Just look like a wow.
বাবা সবার জন্য নিয়ে এসেছে খাস্তা কচুর। সেপ্টেম্বরে আমি বেরিয়ে যাচ্ছি, কেদারনাথ যাব।
এই জন্য আমার শাড়িটা পছন্দ হয়েছে। আমি সবসময় ওই আমাদের অনলাইন থেকে জিনিস, অনলাইনে জিনিস বলে মানুষ ঠকে যায়।
কাঁঠালের টেস্ট সব থেকে মানে বেস্ট। এই
এটা ইয়ে স্মার্ট ওয়াচ,
একবার দেখি এটা। তো ছবিটা আসছে তো দারুণ দেখতে।
এটা এটা দারুণ দেখতে। এটা
Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন ঘড়ির কাঁটা বাজে পাঁচটা, আমি রেডি হয়ে গেছি। আর সামনে এরকম এত কাঁঠাল নিয়ে বসেছি, কারণ শ্বশুরমশাই গেছিলো হচ্ছে মালিঘাটায়, প্রায় চারখানা কাঁঠাল নিয়ে এসেছে। আর চারটে কাঁঠালের মধ্যে তিনটে কাঁঠাল একসঙ্গেই পেকেছে। আর তোমরা তো আগের ভিডিও যারা দেখেছো তারা দেখেছিলে যে চম্পা মাসিরা এসেছে, মাসিরা আজকে আছে, কালকে মাসিরা চলে যাবে। তাই সকালবেলা আমি একটু রান্নাবান্নাও করেছি, মাটন করেছিলাম। আর মাটনটার কালার কেমন এসেছে বা খেতে কেমন হয়েছে সেটা তো তোমাদেরকে দেখাবোই। তার আগে বলি, আমি যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি ঠিক বলবো না, মানে তো যাওয়া না যাওয়া সমান। তার কারণ হচ্ছে এখন আমি যাব অস্মিতাদির কাছে। বেসিক্যালি অস্মিতাদির জন্যই আমাকে যেতে হচ্ছে। আমার চুলের হেয়ার ট্রিটমেন্টের আমি যখন ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, দুটো ট্রিটমেন্ট আমার ফ্রি ছিল, যেটা আমার এখনও পড়ে আছে। তো একটা এখন আমি গিয়ে করাবো, দেন তারপরে আমি আমার বর্ষার সঙ্গে দুটো বর্ষার দিদি আছে, তারপর আমি চারজন মিলে মন্দারমণি যাচ্ছি। তারপর এসে আবার আর একটা করাবো, কারণ মন্দারমণি থেকে আসার পরে চুলটা একটু রুক্ষ হয়ে যাবে। তো যেহেতু আমার ট্রিটমেন্টগুলো বাকি রয়েছে, আমি এখন একটা করিনি, অনেক দিন চুলের ট্রিটমেন্ট কিচ্ছু আমার করানো হয়নি, তো সেজন্য এখন একটা করিনি, আর এসে আর একটা করাবো। তো অস্মিতাদি টাইম দিয়েছে ছটার সময়, তো অস্মিতাদির কাছে হতে হতে আমার সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, তাই জন্য অত রাত্রে আর আসবো না, থেকে যাব। মানে অত রাত্রে আস চাইলে আসতেই পারতাম, তো যখন যাচ্ছি আজকে একটু থেকে আসি, কারণ দিদি বাড়ির আলাপিট যাচ্ছে, তো সবাই থাকবে, একটু গল্প গুজব হবে, সেজন্য যাচ্ছি। আর কালকে আবার ফিরে চলে আসবো, তার কারণ হচ্ছে এসে অনেকগুলো কাজ আছে, তাই জন্য। আবার যখন মন্দারমণি যাব, মন্দারমণি থেকে ফেরার সময় তারপরে কয়েকদিন থেকে, তিন চার দিন থেকে দেন তারপরে আবার আসবো। তারপর আবার আগস্টে মনসা পুজো আছে, তখন কয়েকদিন থেকে তারপরে ওইটাই থাকবো, তারপরে আর হবে না, কারণ সেপ্টেম্বরে আমি বেরিয়ে যাচ্ছি, কেদারনাথ যাব, আমাদের ট্রিপ আছে। তারপরে ওখান থেকে আর কলকাতা ফিরবো না, মানে পুজোর বাঁশ সেটাও দেখতে পারবো না, যে বাঁশ খুলছে সেটাও দেখতে পারবো না, কারণ আমাদের ফিরতে ফিরতে মোটামুটি, হ্যাঁ দেখতে পাবো কালী পুজোর তখন বাঁশ লাগানো হচ্ছে সেটা দেখতে পাবো, মানে দুর্গা পুজোর কিছুই দেখতে পারবো না, কারণ কুড়ি সেপ্টেম্বর আমার জন্মদিনের দিনই একটা দারুণ জায়গায় যাচ্ছি, সেটা আমার ভীষণ, মানে আমি সেবারে জন্মেছি, তো সে আমাকে সবসময় টানলেই আমার কিন্তু যাওয়া হয়। আমি দেখেছি সেই জায়গাটাতে কিন্তু আমি যতবারই মানে যেতে চাই আমার কিন্তু যাওয়া হয়, তো সেটার টান তো একটা আছে, তো সেটা যাব। তারপরে ওখান থেকে আমরা ডিরেক্ট আমি আর সুমন আর একটা জায়গায় ঘুরবো, যেটাতে শুধুমাত্র সুমন আর আমি থাকবো, পুরো জিনিস জিনিসটা এক্সপ্লোর করবো। দেন নেক্সট ইয়ার থেকে সেটাও আমরা চালু করবো সেই জায়গাটা, এসব প্ল্যানিং রয়েছে। তারপরে আমাদের ব্যাক টু ব্যাক বিশাল বড় টিম নিয়ে কাশ্মীর ট্রিপ হচ্ছে, বাকিটা এখন বলবো না, সমস্ত কিছু ভিডিওতে দেখতে পাবে। তো ওই সব করে আমরা ফিরছি ধনতেরাসের দিনকে। তো এসে ওই যে বললাম বাসটা দেখতে পাবো, তো কালী পূজার সময় কালী ঠাকুরটা দেখবো আর কি। তো তারপরে তো ওই সেপ্টেম্বর অক্টোবর আর দু মাস কলকাতাতেও থাকছি না, মায়ের সঙ্গে দেখাও হবে না, যেতেও পারবো না। তো যেটুকু টাইম ইউটিলাইজ করা যায় সেটুকু টাইমের মধ্যে এই যাবো, এরমভাবে একটুখানি থেকে টেকে আসবো, তাহলে মায়েরও মন খারাপ করবে না আর আমারও মন খারাপ করবে না। আর এই দেখো এত কাঁঠাল শাশুড়ি মা এখন দিয়ে গেল, বললো পায়েল তুমি খেয়ে যাও, তুমি কাঁঠাল খেতে খুব ভালোবাসো, তাই জন্য এতগুলো ছাড়িয়ে দিয়েছে। প্লাস আমার বাড়ির জন্য পাঠিয়েছে, কৌটো করে দিয়েছে, আবার একটা গোটা কাঁঠালও দিয়েছে, কারণ বলছে জামাইবাবু বাড়িতে খেতে খুব ভালোবাসে, দিও মামা মামি সবাইকে দিও, সবাই মিলে খেও, কারণ এই কাঁঠালের টেস্ট সব থেকে মানে বেস্ট, এই কাঁঠালের টেস্ট কোথাও পাওয়া যাবে না, মানে এটা লাল গাছের কাঁঠাল বলি, হুম যেমন মিষ্টি তেমন, মানে এই কাঁঠাল আমার খুব খুব ফেভারিট। তো যাই হোক, এখনই আমি বেরোবো, আর তার আগে তোমরা দেখে নাও সকালবেলা কি রান্না করেছিলাম। তো চলো ভিডিওটাকে শুরু করছি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের প্রথম কাজ, বিছানাটাকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নেবো, সুমনও নেই সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। আর চলে এসেছি রান্নাঘরে, বাবা সবার জন্য নিয়ে এসেছে খাস্তা কচুরি আর জিলিপি, মানে চম্পা মাসিরা তো রয়েছে, তো সবার জন্য নিয়ে এসেছে। আর দেখো বাবা তো মালিঘাটা গেছিলো, কাঁঠাল নিয়ে এসছে, দেখো এরকম চার চারটে কাঁঠাল নিয়ে এসছে, আর কাঁঠালগুলো এত সুন্দর দেখেই মনে হচ্ছে খুব লোভনীয়। চম্পা মাসি, মেশো সবাই রয়েছে, তো তাই জন্য আজকে মাটন হবে। মা আমাকে আগেই বলেছিল পায়েল মাটনটা তুমি বানাবে, তুমি মাটনটা খুবই ভালো বানাও। তাহলে আমাদের ঠিক আছে। আর আমার শাশুড়ি মাও কিন্তু মাটনটা খুবই ভালো বানায়, কিন্তু সৌমি যেহেতু খায় না, তারপরে পুজো চলে যাওয়ার পরে মায়ের আর বানাতে ইচ্ছে করে না, তো মা বলেছে মায়ের যখন মনে হবে তখন মা পরে হয়তো বানাবে। তো আমাকে বলেছে তুমি তো ভালো বানাও, তুমি বানাও। আর সৌমিরও যখন ইচ্ছা হবে সৌমি তখন খাবে, কোনো কিছুতে আমি যে বললাম জোর করা জিনিসটা ভালো না, ওর যখন মনে হবে তখনই ও খাবে। ও তো ফিরেও আসছে, আর শাশুড়ি মা শ্বশুরমশাই আনতে যাচ্ছে, আমারও খুব ভালো লাগছে অনেকদিন পরও বাড়ি ফিরবে। আর ওকে না ভালো ভালো মাছ রান্না করে খাওয়াবো, যেহেতু ও মানে মাছটা পছন্দ করে, মাংসটা তো খাচ্ছে না মাটন চিকেনটা, তো মাছটা ওকে রান্না করে আমি খাওয়াবো। আর শাশুড়ি মার থেকে আজকে একটা নতুন জিনিস শিখলাম, কিভাবে ডালের বড়া মেখে আর কি করতে হয়, তো সেটা আমি দেখো কতগুলো দিয়েও দিয়েছি, আমার খুব মজা লাগছে এটা শিখে। মাংসটা তো এদিকে ম্যারিনেট করে রেখেছিলাম, টমেটো, এদিকে আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি। আর জিরে ধনেটা শাশুড়িমাকে শিলে বেটে দিতে বলেছি, তাহলে টেস্ট হবে। এদিকে আলুও কেটে নিয়েছি, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মাংসটা ভালোভাবে কষাতে হবে, যত বেশি কষানো হবে খেতেও ততটা বেশি টেস্ট হবে। তো আমি মাংসটা তাই জন্য করছি আজকে, দু কিলো মাংস আছে এখানে সবার জন্য, সবাই ভালো মতন একদম আনন্দ করে যত ইচ্ছা মাটন খেতে পারবে। আর মাটনটা আমি এখন একটু কমই খাচ্ছি, কারণ খুব একটা খেতে এখন ইচ্ছে লাগে না। তবে দেখো কালারটা কি সুন্দর এসেছে কষানোর পরে, দেখে কিন্তু দারুণ লাগছে তাই না? আমার তো খুবই ভালো লাগে কষানোর পরে যখন কালারটা হয়।
মাংসটা কষানো হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার গরম জল দিয়ে দেবো, মাংসটা ততক্ষণে ফুটেও যাবে। আর দেখো কি সুন্দর কালার এসেছে। এই যে কালারটা এসেছে এটা কিন্তু শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার জন্য এই কালারটা এসেছে, এটা কিন্তু তেল নয়। এই হচ্ছে আজকের লাঞ্চ। শাশুড়ি বানিয়েছে যে বড়াগুলো ভাজছিলাম সেগুলো দিয়ে কচু দিয়ে আর অনেক কিছু দিয়ে একটা সবজি, খেতে খুব ভালো হয়েছিল। আর এটা আমি বানিয়েছি স্পেশাল মাটন। মাটনটা খেতে খুবই ভালো হয়েছিল। শ্বশুরমশাই বলছে আহা কি ভালো লাগছে ঝোলটা। আর দেখো চর্বি, একটুখানি চর্বি নিয়েছি, আর একটুখানি চর্বি না থাকলে না মাংসটা ঠিক মাটন মাটন মনে হয় না। এই দেখো মাংসটা তোমাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে, খুবই নরম হয়েছে মাংসটা। আর খেতে তো খুবই ভালো লাগছিলো, সবাই বলছিল, আমার খুবই তখন ভালো লেগেছে যখন সবাই বলছে খুব সুন্দর হয়েছে খেতে। আর ওই যে জিরে আর ধনে বাটা যেটা আর কি শিলে বেটে দেয়, ওটা আমি আমার শাশুড়িমার থেকেই শিখেছি, ওটা দিলে খুব টেস্ট হয়, তো দিই ওটা তার জন্য। এরপর আমি আর আমার শ্বশুরমশাইয়ের জন্য গ্রিন টি করে নিয়েছি, গ্রিন টিটা খাবো, দিয়ে একটু রেস্ট করবো, দেন তারপরে শ্যামবাজারের জন্য বেরিয়ে পড়বো। ফাইনালি এখন আটটা বাজে, আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর কি বলবো, মানে এসে আমি আর ভিডিও করার সময় পাইনি, এসেছি দৌড়ে দৌড়ে অস্মিতাদির কাছে চলে গেছি, সেগুলোর কথা পরে আসছি। আগে তো বলি শ্বশুরবাড়ি থেকে বেরোলাম, এত বড় একটা গোটা কাঁঠাল দিয়েছিল শাশুড়ি মা, তার সঙ্গে আবার টিফিন কৌটো করে ভর্তি করে কাঁঠাল দিয়েছিল, বলছিল সবার বাড়িতে দিতে, জামাইবাবুর, মামা মামির, মা, মা তো যদিও সুগারের জন্য খুব বেশি খায় না, তাও যেহেতু ওই গাছের কাঁঠালটা খুবই টেস্টি, তা মাকে বললাম খাও, তো মা চার পাঁচ পিস খেয়েছিল। আর সবার বাড়িতেও পাঠানো হয়েছে। তো কাঁঠাল এতগুলো এবার দিয়েছিল, মানে বড় কাঁঠাল আর ওই সমস্ত কিছু টিফিন কৌটো করে দিয়েছিল। এবার আমার আসার কথা ছিল সুমনের সঙ্গে, তার কারণ হচ্ছে আমি বলেছিলাম যে কাঁঠালটা নিয়ে আসতে পারবো না, তার সঙ্গে আমার ক্যামেরা ছিল, তো তাই জন্য তো বলেছিল আসবে, দিয়ে তারপরে আর আসতে পারিনি, বললো না ওদিকে আজকে আর কাজ নেই, ওদিকে আর যাবো না, তোমাকে ইনড্রাইভার করে দিচ্ছি, তুমি চলে যাও। আমি বললাম ঠিক আছে। আর মাংসটা তো আজ দুপুরে দুর্দান্ত খেতে হয়েছিল, দারুণ হয়েছিল, সবাই বলেছে, সবাই প্রশংসা করেছে। আমার তো খুব ভালো লাগে প্রশংসা শুনতে, বলছে যে পায়েলের হাতের রান্না সত্যি খুব ভালো, প্রশংসা পেতে কার না ভালো লাগে। যাই হোক, তো সেগুলো গেল। তারপরে সেই সমস্ত কাঁঠাল নিয়ে তারপরে ইনড্রাইভারে করে এলাম। এসেই সময় হয়ে গেছিলো অস্মিতাদির কাছে যাওয়ার, দিয়ে অস্মিতাদির কাছে গেছি, হেয়ারের ট্রিটমেন্ট করালাম। আর অস্মিতাদি ছাড়া আমার হেয়ার ট্রিটমেন্ট কারোর কাছে করাতে ভালো লাগে না, বা হেয়ার বা মুখের ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর যা কিছু সব কিছু আমি অস্মিতাদির কাছে যাই। এবং আমার রেকমেন্ডেশনে অনেকেই গেছে অস্মিতাদির কাছে, অনেকেই করিয়েছে, ভালো ফিডব্যাক দিয়েছে। তো সবসময় আমি যা করি শ্যামবাজারে জেড বিউটিজান পার্লার থেকে। তোমরাও যদি এরকম করাতে চাও, পুজো আসছে সামনে, বা যে কোনো কিছু ফেসিয়াল বা বিয়ের মেকআপ পার্টি, বা তুমি অস্মিতাদির কাছে করতে পারো, তোমরা বেশ ভালো জেড বিউটিজান পার্লার বলে খুঁজবে শ্যামবাজার, পেয়ে যাবে অ্যাড্রেস। এবার তো সেটা গেল, বাড়িতে এলাম, বাড়িতে তো সবাই বললো মানে কাঁঠালের মানে টেস্টটা এত ভালো, সত্যি কথা বলতে ওই লাল গাছের কাঁঠালের টেস্ট খুব ভালো হয়, আমি তো খুব পছন্দ করি। তো ভীষণই বললো সবাই ভালো, আর সবাইকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইবার যেটা হচ্ছে, আমি বাড়িতে এসেই পেয়ে গেছি পুজোর গিফট, ঠিক আছে, দুর্গা পুজোর গিফট এখন থেকে শুরু হয়ে গেছে পাওয়া। তার আগে হচ্ছে মা সবসময় যখনই আমাকে দিদিভাইকে কিছু দেয়, সবার আগে ঠাকুরকে একটা জামা পরিয়ে তারপরে আমাদেরকে কিছু দেয়। তো এটা হচ্ছে গোপালের, ছোট্ট গোপালের ঠাকুরের জামা। বলছে না তোমাকে মানে দেবো, তার আগে তো আমাকে ঠাকুরের জন্য একটা কিছু নিতে হবে। মানে যাই কিছু আমাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠানে, মানে দুর্গা পুজোর সময় বা কালী পুজোর সময় আগে ঠাকুরকে ছোট্ট করে জামা পরানো হয়, তারপরে জামা কাপড় কেনা স্টার্ট হয়। তো পুজোর প্রাপ্তি শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে আমি পুজোর সময় থাকবো না, তোমাদেরকে আজকেই বলছিলাম। তো এই জামাটা দেখো অনলাইনে মা আর কি পছন্দ করে কালারটা নিয়েছে, দেখাচ্ছি তোমাদের। Just look like a wow, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে জামাটা। ও এটা একটা পুরো পার্টি ওয়ার টাইপের, পুরো শিফনের ওপরে রয়েছে জামাটা। আর কালারটা, এই কালারটা আমি আগে পরিনি, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে পুরো কাজ রয়েছে, হাতাটা এরকম রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর। আর পুরো এরকম পুরো শিফনের ওপরে রয়েছে, আর কালারটা এত সুন্দর। আবার নিচে এরকমভাবে পুরো এরকম কাজ রয়েছে, ঠিক আছে, পুরো কুচি দেওয়া ঘের ঘের টাইপের। আমার তো খুব পছন্দ হয়েছে, আর কালারটাও ভীষণ সুন্দর। আর সাইজটা যদি একটু বড় হয় একটু মেরে নেবো। তো এটা আমার একটা পুজোর ফার্স্ট গিফট পারচেস হলো। আর মা সবসময় আগে থেকে জিনিসপত্র কিনতে শুরু করে, কারণ সবাই আছে তো, আমি, দিদিভাই, বনু, মামি, মামা সবাইকে যেহেতু পুজোর সময় একটা দেওয়ার ব্যাপার থাকে, তো মা আগে থেকে সমস্ত কিছু। এটা শুধু এই কারণেই বলবো না, যখন আমার বিয়ের সময় বিয়ের গয়নাও করেছে অনেক আগে থেকে, দিদিভাইয়ের সময় বিয়ের গয়না করেছে অনেক আগে থেকে, তো মনসা পুজোর শাড়ি ফাড়ি কেনা হয়ে গেছে অনেক আগে থেকে, তো এই জিনিসটা মায়ের মধ্যে আছে। তো এটা বললো তুমি থাকবে না, তাই জন্য আমি পছন্দ করেছি। অ্যাকচুয়ালি প্রীতিদি যার থেকে নিয়েছে, প্রীতিদি খুব ভালো ভালো প্রোডাক্ট অনলাইনে সেল করে, লাইভ দেখায়, ভীষণ সুন্দর সুন্দর গাউন আনে, সালোয়ার স্যুট, টপ, অনেক কিছু প্রীতিদি নিয়ে আসে। তো প্রীতিদি বহু বছর ধরে অনলাইনে করছে। আমি মাকে লিঙ্কটা দিয়েছিলাম যে দেখবে এরকম, দিদিভাইও দেখে, মাও দেখে, তো সেইভাবেই প্রীতিদির অনলাইন বুকিং করে নিয়েছে। মানে খুবই ভালো। আর প্রীতিদির কাপড় কোয়ালিটি ভীষণ ভালো, আমি আগের বছরে পুজোতেও নিয়েছিলাম। তো যাই হোক, আমার এবছরের পুজোর প্রথম জামা পেয়ে গেলাম হাতে, খুব সুন্দর হয়েছে। তাই জন্য ঠাকুরের জামাটা দিয়ে আমার জামাটা উদ্বোধন হলো, ঠিক আছে। আর এটা আমি এখন এখানেই রেখে যাব, কারণ হচ্ছে সবকটা জামা একসাথে মায়ের নেওয়া হয়ে গেলে তারপরে আমি এগুলোকে ফিটিংস করবো, দেন তারপরে নিয়ে যাব। আর পুজোর সময় তো এবারে থাকছি না, তাই মা বললো যা যা পছন্দ সব কিছু, তোর যদি কিছু পছন্দ হয় অনলাইনে দেখে নিস, আমি সমস্ত কিছু পেমেন্ট পাঠিয়ে দেবো। তো দেখ বলো তোমরা জামাটা কেমন হয়েছে। আমার তো কালারটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much. আমারটা তোমাদের দেখালাম, আর এটা হচ্ছে দিদিভাইয়ের জন্য এসে গেছে, একসঙ্গেই মা দুজনেরটা অর্ডার করেছে।
এটা হচ্ছে পুজোর জন্য আমি একটা নিয়েছি। মা তো আগে থেকেই আমাদের সব কেনাকাটা শুরু করে দেয়, এই জন্য আমার শাড়িটা পছন্দ হয়েছে। আমি সবসময় ওই আমাদের অনলাইন থেকে জিনিস দিই, অনলাইনে জিনিস বলে মানুষ ঠকে যায়, কিন্তু অনলাইনের জিনিস এত সুন্দর হয়, যারা লাইভ করে তাদের সবার জিনিস সবার প্রোডাক্ট খারাপ হয় না, কিন্তু বেছে জিনিসটা নিতে হবে। এই হচ্ছে এই স্বর্ণচুরি বালুচুরির ওপর আর কি কাজটা, ওই ব্ল্যাকের সাথেই খুলেছে বলে সবুজটা, তো আমি সেই জন্য নিয়েছি। এটা হচ্ছে সঞ্চিতা ফ্যাশন থেকে নেওয়া, আমার অনলাইন বিজনেস থেকে, মানে উনি অনলাইন বিজনেস করে সেখান থেকে নেওয়া। এই একটা একটা করে শাড়িটা, ফুল শাড়িটা এরকম যাচ্ছে, গোল্ডেন জরি। এই হচ্ছে পুরো শাড়িটা,
দারুণ দেখতে। এটা মা পুজো দিল,
আর এটা কি, হ্যাঁ এটা মা পুজোয় দিল, এখন সবে স্টার্ট হয়েছে একটা করে।
মানে এখন সবে স্টার্টিং হলো। বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে।
আর সবসময় তো রেড রানি সবসময় নেওয়া হয়, ওই জন্য আমি একটু ব্ল্যাক নিয়েছি, কারণ ওই পুজোর পর পরই আবার বিয়ের বাড়ি স্টার্ট হয়ে যায়, সেই হিসেবে আর কি।
হ্যাঁ, এই জায়গাটা খুব ফুটেছে, মানে ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা দারুণ লাগছে। হুম,
সব সব শাড়ি তো আর পুজোয় পরা হয় না, মাছ তো হিউজ দেয়, সব শাড়ি তো আর পুজোয় পরা হয় না, তাই ওই একটা করে এবারে ভেবেছি আনকমন সব নেব।
হ্যাঁ সুন্দর হয়েছে শাড়িটা।
এইটা এবারে সব শুধু সব মানে এটা এবারে খুব উঠেছে একদম।
জামাইবাবু যাবে তারাপীঠে, তাও আবার আমার জন্য মনে করে ওরা নিজেদের জন্য যে সন্দেশ নিয়েছে আমার জন্যও পাঠিয়েছে। এই যে দিদিভাই রেডি হয়ে গেছে, দিদিভাই রেডি হয়ে গেছিস?
হ্যাঁ রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি তারাপীঠে পুজো দিতে। অনেক দিন মানে আমার বিয়ের পর আমি ভেবেছিলাম যে তাড়াতাড়ি তারাপীঠে পুজোটা দিতে যাব, কিন্তু দিতে যেতে পারলাম না। কিন্তু আজকে আর চার বছর হতে যাচ্ছে, এবার মানত আছে আমার পুজোটা এবার ওই জন্য দিতে যাচ্ছি তারাপীঠে। আর আজকে রাতে ট্রেন, হ্যাঁ কালকে পৌঁছাচ্ছি। বৃহস্পতিবার যেহেতু তারামার বার, বৃহস্পতিবার দিনকে আবার পুজো দিয়ে আবার বিকালবেলা পাঁচটা নাগাদ ট্রেন, আবার ফেরত আসছি।
জয়স্মিতা যাচ্ছে।
হ্যাঁ জয়স্মিতা যাচ্ছে, জগাই যাচ্ছে, আমি আর আমার বর যাচ্ছে, ব্যাস।
আর তোর হাতে স্মার্ট ওয়াচটা খুব সুন্দর, এটা কি মানে তোর তোর ছবি দেখতে পাচ্ছিলাম ফোন ইয়েতে, দেখি একবার দেখি এটা।
হ্যাঁ হ্যাঁ এটা ইয়ে স্মার্ট ওয়াচ,
তো ছবিটা আসছে তো দারুণ দেখতে।
এটা এটা দারুণ দেখতে, এটা সত্যি খুব সুন্দর দেখতে। আমার মানে খুবই পছন্দের একটা ঘড়ি, খুব সুন্দর দেখতে। ওই এমনি সময় তো পরা হয় না কাজের জন্য, এই এখন পরেছি যাচ্ছি বলে সেই।
এটা কি ফোন কানেক্ট করা যায়?
ফোন কানেক্ট করা যায়, সমস্ত কিছু হয়, মেসেজ হয়, ফোনের সাথে কানেক্ট করা যায়।
আর রাতের খাবার দাবার সব হয়ে গেছে?
রাতের খাবার দাবার হয়ে গেছে। জয়স্মিতা ওদিকে আলুর পরোটা নেবে বলেছে। সব সময় তো সবার ঘরে সব কিছু ফেলা যায় না, যারা যাবে যেখানে গ্রুপ হয় সেখানে সবাইকে কিন্তু অ্যাডজাস্টমেন্টটা দরকার, একা একা আলাদা ব্যাপার, কিন্তু যেখানে গ্রুপের মধ্যে যাওয়া হচ্ছে, আমাদের অনেকজনের যাওয়ার কথা ছিল কিন্তু লাস্ট মোমেন্টে অনেকে যাচ্ছে না, সেই জন্য জগাই, জয়স্মিতা, আমি আর আমার বর যাচ্ছি।
হুম,
তাই এবার তো ট্রেন যখন দশটার সময় খাওয়া দাওয়া তো করতেই হবে, রাত্রিবেলা কত খেয়ে মানে মানুষ উঠবে, তাহলে তো রাত্রিবেলা ডিনারটা তো আমাদের রাতেই করতে হবে। তা সে শাশুড়ি মা আমাকে আলুর দমটা করে দিয়েছে।
শাশুড়ি মা করে দিয়েছে আলুর দম।
এবার শাশুড়ি আমাকে বলেছিল আর কিছু করতে লাগবে কি না। আমাকে সচরাচর সত্যি কথা বলতে গেলে আমার শ্বশুরবাড়ি থেকে মানে শাশুড়ি আমার জন্য প্রচুর করে, প্রচুর করে বলতে আমি যে কাজ থেকে ফিরি আমাকে এবার দেখো তাকে তো এবার যে কিছু কিছু দিন তো রান্নাবান্না করতেই হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু শাশুড়ি এই প্রত্যেক দিন রুটি করা, পরোটা করা, শাশুড়ি তো বিয়ের পরও করে দিত, বিয়ের আগে তো কিছু কিছু সময় শুনতাম এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু আমাকে টোটালি রুটি পরোটা সমস্ত কিছু কারণ হচ্ছে আমার বরের প্রচণ্ড খাবারের ফ্যাকনা রয়েছে, এটা খাই না ওটা খাই না, ওর মা লিটারেলি মানে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায় কি বানাবে আর না বানাবে। আমাদের বাড়িতে চার মানে বাবার একরকম, মানে আমার শ্বশুরের একরকম খাবার তৈরি হয়, আমার বরের জন্য আলাদা খাবার তৈরি হয়। মানে কেউ বাড়িতে যদি বলে ঝোল, তো আমার বর বলবে ওটাকে মাখা মাখা। মায়ের যে বহুত জ্বালা, বহুত জ্বালা, একমাত্র আমার আর আমার শাশুড়ির কোনো জ্বালা নেই, যাই করে তাই আমরা খেয়ে দিয়ে নিই। তো সেটার জন্য হচ্ছে যে আমি যখনই যেটা বলছিলাম যে আমি যখনই অফিস থেকে যাই তখনই রুটিটা আমাকে বলে, তো রুটিটা তোমাকে করতে হবে না, তুমি তরকারি কিছু করে দিও। আবার মাও, আবার শাশুড়ি মাও আবার মাঝে মাঝে তরকারি করেও পাঠায়। এবার দেখো যা যেখানে সমস্ত কিছু যে দেয় তার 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 দিকটাও তো দেখতে হবে, তারও তো বয়স হচ্ছে। আমার আবার যখন ছুটি থাকে আমি আবার তাদেরকে করে ঠরে দিই, তারাও তো আশা টাশা করে, তো সেই জন্যই হচ্ছে ব্যাপার। তো এবার আজকে ওই জন্য আলুর পরোটা জয়স্মিতা করে নিয়ে আসছে, আর বলেছে তাহলে বৌমা, আমাকে বৌমা বলেই ডাকি, তো আমার বৌমা তাহলে আমি আলুর দমটা করে দিই। আমি আচ্ছা ঠিক আছে তুমি আলুর দমটা। জয়স্মিতার আবার মঙ্গলবার দিনকে একদমই মানে আমিষ ছোঁয় না, তো যার জন্য একদমই রসুন ছাড়া পেঁয়াজ ছাড়া একদম নিরামিষ পাতি বাঙালিদের আলুর দম মা মায়ের হাতে, মানে আমার শাশুড়ি মায়ের, আমার মায়ের হাতেও রান্না খুবই ভালো, আমার শাশুড়ি মায়ের হাতেও রান্না ভীষণ ভালো, তো যার জন্য আলুর দমটা করে দিয়েছে। জয়স্মিতা ওদিক দিয়ে আলুর পরোটা নিয়ে আসে। আর এই তো ট্রেনে যে যাওয়া মানেই আনন্দ, এটা মিষ্টি চিপস থামস আপ এগুলো তো থাকেই। ব্যাস এই নিয়ে নম নম করে ঠাকুরের কাছে পুজোটা দিয়ে আসি, তাহলে মনটা শান্তিও হবে, একটু ঘোরাও হবে। মানে এই আমি চার বছরে সেরকমভাবে কোথাও ঘুরতে যেতে পারিনি, খুব রেয়ার গেছি, মানে আমাকে ছুটি দিতই না। এবার এখন এই ছুটিটা নিয়ে যাচ্ছি আর কি।
বাহ, যা ভালো করে পুজোটা দিয়ে আয়, ঠিক আছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখাবে। আমি সচরাচর খুব একটা আসি না, কারণ বোনও তো খুব কাজে ব্যস্ত থাকে, তাই জন্য বোন বললো যে একটু ক্যামেরায় আয়, তোকে এত সুন্দর লাগছে। দিয়ে তারপর বললাম যে সুন্দর লাগছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। গোলু গোলু দিদিভাই, আমার গোলু গোলু দিদিভাই,
আর পুরো কিন্তু গেট আপটা আমাকে সাজিয়ে দিয়েছে বোনই, ঠিক আছে। আমি কাজ থেকে এসে মানে টায়ার্ড হয়ে পড়ি, যার জন্য না আর নিজে কিছু ইচ্ছা করে না যে সেজে গুজে কোথাও যায়। পুরো মেকআপটা বোনই করে দিয়েছে, শুধু আমি জামা কাপড়টা পরেছি ব্যাস।
খুব সুন্দর লাগছে।
ওই জন্য
আর সবাই ওকে গোলু গোলু দিদিভাই বলবে, গোলু গোলু দিদিভাই, দিদিভাই খুব ছোটবেলায় গোলু ছিল, গোলু গোলু।
সবসময় ছোটবেলা থেকে সবাই বলে আর কি গোলু গোলু, ও একরকম আমি আর একরকম। আমি ছোটবেলায় মানে খুব ছোটবেলায় রোগা ছিলাম না, ছোট হওয়ার ফটো আছে আমার কাছে, খুব রোগা ছিলাম না, কিন্তু যখন হয়েছিলাম তখন এরম গুবদু গাবদা হেলদি হয়েছিলাম। তারপর আস্তে আস্তে হয় না শরীরে একটা পরিবর্তন আসে, তো তারপরে রোগাও হয়ে গেছিলাম। এবার আমি পুরো আমার মানে মানে আমার বাবার বাড়ির সমস্ত ধাঁচটা আমি পেয়েছি। আমার জেঠুর মতন আমি দেখতে, আমার পিসির মতন আমি দেখতে, ঠিক আছে, আমার আম্মার মতন, মানে পুরো ওই ধাঁচটা আমি পেয়েছি। আর আমার বোন পেয়েছে পুরো মায়ের বাড়ির দিক দিয়ে, যার জন্য আমার দিদা রোগা ছিল, এবার মাও রোগা ছিল, পুরো ধাঁচটা পেয়েছে বোন।
এই হচ্ছে ডিনার, আলু পটল ভাজা, মাংস, চিকেনটা আমার রাতের জন্যই মেনলি বানিয়েছে, মামা মামিদের জন্য পাঠাবে। আর এইটা সকালবেলা বানিয়েছিল আমার জন্য, সব রয়েছে পমফ্রেট মাছ আলু বেগুন দিয়ে, পাবদা মাছ মামি পাঠিয়েছিল আমার জন্য ওই বাড়ি থেকে, আর এটা চিংড়ি মাছের ঝাল খেতে ভালোবাসে বলে মা বানিয়েছে। এখন বাজে দশটা, এই জাস্ট ডিনার করলাম। ডিনারে অনেক কিছুই ছিল, তার সঙ্গে মা পোচ করে দিয়েছিল, আমি আসলে মা পোচ করে দেয়, তো পোচ খেলাম, আর আম খেলাম, মিষ্টি খেলাম, কাঁঠালও খেয়েছি। শাশুড়িমা বলেছিলো তুমি গিয়ে কিন্তু পায়েল কাঁঠাল খাবে, না হলে আমার খুব মন খারাপ করবে কাঁঠালটা না খেলে। আমি তো কাঁঠালও খেলাম। দিয়ে এই জাস্ট একটু বসেছি, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, খেয়ে দিয়ে তারপরে একটুখানি গল্প করবো। বোনও চলে এসছে, ও তো একেবারে পড়াশোনা করে তারপরে এলো, ওর সঙ্গে একটু গল্প গল্প করবো, মায়ের সঙ্গে একটু কথা টথা বলবো। দেন তারপরে আমার তো রাতে তাড়াতাড়ি ঘুমটা হচ্ছেই না, কেন যেটা হচ্ছে আমি বুঝতে পারছি না, যে এই যে বোনু কেন যে ঘুমটা হচ্ছে না আমি বুঝতেই পারছি না। তো সেজন্য মানে ভোরের দিকে ঘুমটা পাচ্ছে, রাতের দিকে সেই যে শুরু হয়েছে না, এটা যে কেন হচ্ছে, মানে ফোন দেখি না, তাও আমি ভাবছি গল্পের বই পড়া স্টার্ট করবো, তাহলে যদি ঘুমটা আসে কিছু তো আমাকে একটা উপায় ভাবতে হবে, নাহলে এরকম করে তো শরীর খারাপ হয়ে যাবে দিনের পর দিন। দুপুরবেলা তাও এখন একটু ওই আর কি হচ্ছে, পুরো টানা যে ঘুমটা তো সেটা হচ্ছে না, আর ভোরের দিকেই ঘুমটা হয় এই আর কি। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, share আর সাথে সাবস্ক্রাইব করে দিও।
Like, comment, share,
আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself.
love yourself.
চলো আজকের মতন টাটা।
Tata.